বাবারা ভোট চাও, গিবত করে গুনাহ কামানোর দরকার নাই। মির্জা আব্বাস বলেছেন, বাবারা ভোট চাইতে আসো, কিন্তু গিবত গেয়ে গুনাহ করার কোনো দরকার নাই। দেশের মানুষের সামনে স্পষ্টভাবে দাঁড়াও, তাদের কাছে ফ্যামিলি কার্ডের প্রস্তাব তুলে ধরো। নেটিজেনরা বলছেন, চোরকে চোর, ডাকাতকে ডাকাত বলতেই হবে, অপরাধের প্রতিবাদ করতেই হবে, না হলে এটি মহামারী আকার ধারণ করবে। একটা লাইক এবং ভিডিওটা শেয়ার করবেন প্লিজ। ইরানের ভয়ে পিছু হটল আমিরাত। ইরানের উপর হামলা করার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে হাত মিলিয়েছে সংযুক্ত আরব আমিরাত। জবাবে খামেনি বলেন, ইরান এবার যুক্তরাষ্ট্রে আগে হামলা না করে আরব আমিরাতে হামলা করবে, যাতে কোনোদিন আর মুসলিম দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে না পারে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কার পক্ষে আছেন, ইরান নাকি সংযুক্ত আরব আমিরাতের পক্ষে? নির্বাচন 5 বছরের জন্য। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আগামী নির্বাচন 5 বছরের জন্য আর গণভোট শত বছরের জন্য। গণভোটের মাধ্যমে আমরা বাংলাদেশটাকে স্থায়ীভাবে পাল্টাতে পারি। যে নতুন বাংলাদেশ আমরা তৈরি করতে চাই তার ভিতটা এর মাধ্যমে গড়তে পারি। আপনি কি চান গণভোট হোক?
আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি, সেই জুলাই সনদকে আমাদের সম্মান করতে হবে এবং সেজন্যই আপনাদের সকলকে অনুরোধ করব যে ধানের শীষে যেমন সিলটা দিবেন 12 তারিখে, একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটি দিবে হ্যাঁ এবং না, সেখানে হ্যাঁ পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন। মনে থাকবে তো?
অবশেষে বুকে পাথর চাপা দিয়ে বিপ্লবের পক্ষেই ফতোয়া দিল লন্ডনের শায়েখ রহমান। নেতা এবার লাইনে আসছেন, যাক আলহামদুলিল্লাহ। অবশেষে উনি যে গণভোটে হ্যাঁ পক্ষে মুখ খুললেন, বুঝতে একটু সময় লাগে আর কি, কিন্তু ছেলে ভালো, একটু পরে হলেও সঠিকটা বুঝে। তারেক রহমানকে ধন্যবাদ। আপনার অতি উৎসাহিত চামচাদেরকেও এ বিষয়ে সজাগ করুন। তারেক রহমানের সাথে ইন্ডিয়ার বোঝাপড়া একটাই, আর তা হলো আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসা। এটাই উনার আসল প্ল্যান, আর বাকি সব আইওয়াশ। হাসিনা তাই নিজেও আশা করছে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে আবারও রাজনীতি করতে দিবে। পিনাকি ভট্টাচার্যের এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন? ইতিহাস অনেক শুনেছি, কিন্তু ইতিহাস কিভাবে তৈরি হয় সেটা হাদি ভাই বুঝিয়ে দিয়েছে। ওসমান হাদি এক অসমাপ্ত মহাবীরের তরুণ মহাবীরের নাম, যার রক্তে লেখা হলো আগামীর বাংলাদেশের নতুন পথ চলার মানচিত্র। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। সুস্থ নারী মানেই সুস্থ আগামী প্রজন্ম। নারীদের স্বাস্থ্য সুরক্ষা আমাদের অন্যতম অঙ্গীকার। আমাদের কিশোরী তরুণীরা স্বাস্থ্যসম্মত উপায়ে জীবনের পূর্ণতার দিকে এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা। স্যানিটারি ন্যাপকিনে ভ্যাট নয়, ভর্তুকি চাই। নিরাপদ জীবনযাপনের অধিকার চাই, বললেন আক্তার হোসেন, সংসদ সদস্য প্রার্থী, রংপুর 4। তথ্যমূলক এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। কোটি টাকা চাঁদা চাওয়া মাহফুজ বলেন, আওয়ামী লীগ ও জামাত দুটোই মুদ্রার এপিঠ ও ওপিঠ, এমনটাই ভারতীয় মিডিয়ায় ইন্টারভিউ কালে বলেছেন প্রাক্তন উপদেষ্টা মাহফুজ আলম। উনার বক্তব্যের সাথে কে কে একমত আছেন? নারী কখনো জামাত ইসলামের প্রধান হতে পারবে না। আল জাজিরার সাংবাদিক শ্রীনিবাসন জৈন বললেন, একজন নারী কি জামাতের প্রধান হতে পারবেন? একজন নারী কি একদিন আপনার স্থান নিতে পারবেন? ডক্টর শফিকুর রহমান বললেন, এটা সম্ভব নয়, কারণ আল্লাহ সবাইকে তার নিজস্ব সত্তায় সৃষ্টি করেছেন। আপনি কখনো সন্তান জন্ম দিতে পারবেন না, এটি আল্লাহ প্রদত্ত। পুরুষ ও নারীর মধ্যে কিছু পার্থক্য আছে। আল্লাহ যা সৃষ্টি করেছেন আমরা তা পরিবর্তন করতে পারি না।
জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের এই বক্তব্যকে আপনারা কিরকম ভাবে দেখছেন? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ। 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচন পাচ্ছেন because of NCP, কারণ এই ছাত্ররা জীবন দিছে, আর তা না হলে নির্বাচন হতো 29-এ। বহির্বিশ্বে যারা ছিলেন তারা ফেরত এসেছেন শুধুমাত্র এনসিপির কারণে। এই কৃতজ্ঞতা বোধ থাকা উচিত, বললেন সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি। উনার বক্তব্যের সাথে কে কে একমত আছেন?